ভাইয়া নোয়াখালী কিন্তু বিভাগ দিতে হইব, আর যা করেন শতানি লাফালাফি যা করেন ভাইয়া নোয়াখালী কিন্তু বিভাগ দিতে হইব। কুমিল্লা নিবাসী লাফালাফি করা বন্ধ করে দেন, নোয়াখালী কিন্তু বিভাগ দিতে হইব। আপনাকেও ফানের দাবি মনের দাবি আপনারা চাইতে হারেন, আঙ্গো ফানের দাবি মনের দাবি আমরা চাইছি, কিন্তু আপনারা আঙ্গর লই যা শুরু করছেন গুতাগুতি লাফালাফি হটকা হটকি কিনলে এটা কিনলে করেন না। কমেন্টস বক্স চাই এতারা কি গুতাগুতি কো নোয়াখালী কি আছে, এটা অজ্ঞ শতান এগুন দেয় না নোয়াখালীতে কি আছে। নোয়াখালী সৃষ্টি এই আমলে নয়, বাংলাদেশ হইবার আগে নোয়াখালী, পাকিস্তান হইবার আগে নোয়াখালী, ইংরেজ শাসন আমলের আগ থেকে নোয়াখালীর ইতিহাস ঐতিহ্য বহন করতেছে। নোয়াখালী ইতিহাস ঐতিহ্য ইংরেজ শাসন আমলের আগ থেকে এটা সাক্ষী হয়ে দাঁড়ায় আছে পুরো পৃথিবীতে। আর এই নোয়াখালীর সৃষ্টি কত কত সালে হয়েছে জানেন? তিনশত ষাট বছর আগে। আর কুমিল্লার সৃষ্টি হয়েছে একশত আশি বছর আগে। এখন এবং নোয়াখালী এই তিনশো ষাট বছর আগে যে সৃষ্টি হয়েছে তখন এর নাম আছিল বলুয়া, আপনারা হয়তো অনেকেই জানেন না। নোয়াখালী দক্ষিণ অঞ্চলে যে জায়গা যে চর হরি রয়েছে কেন কুমিল্লা কোয়ান যেন ঢুকি যাবো এখানে আপনাকে কোনো ধারণা নাই। আমরা এখন নোয়াখালীতে গিয়ে আছি, আমরা রোহিঙ্গা করে যে পরিমাণ জায়গা দিতে হয়েছি, যে পরিমাণ এগুলো সুখের শান্তিতে আমরা দিয়ে রেখেছি, আমরা যে উদারতা দেখাই, যে ভালোবাসা দেখাই, নোয়াখালীর মানুষ যে শান্তি শৃঙ্খলা উদারতা ভালোবাসা এবং এরা যে পরিমাণ মেহমানদারিত্ব জানে, এটা পৃথিবী বাংলাদেশের কোথাও এরকম জানে না, এটা সবাই জানে নোয়াখালীর মানুষ কেমন। এরা আমরা এখন নোয়াখালীতে কী আছে কেন নোয়াখালী সিটি ঘোষণা হনো, সিটি ঘোষণা করবার লাই সিটি বেলায় যা যা দরকার সব রেডি, শুধু কলমে বসে সিগনেচার করবো। আমরা এখন নোয়াখালী তো সিটি আর মেয়ে বই রয়েছে সিগনেচার করবো, সিটি হয়ে যাবো শেষ। আর বে কিন্তু ওকে আমরা এখন নোয়াখালী কি আছে, নোয়াখালী গান্ধীজির মতো ব্যক্তি নোয়াখালীতে আসছে, আসি উনি শান্তির বার্তা পৌঁছাচ্ছে। আর এই শান্তির বার্তাটা, এই শৃঙ্খলার বার্তাটা, ওনার এই সুন্দর বার্তাটা পুরো পৃথিবীতে ছড়াই গেছে। আর এটা এই নোয়াখালী থেকে শান্তি শৃঙ্খলার বার্তা প্রচার করা হয়েছে, আর এই প্রচার পুরো পৃথিবীতে ছড়াই গেছে। আমরা এখন নোয়াখালী কি আছে, আর এই জন্য আমাদের নোয়াখালীতে গান্ধী আশ্রম একটা আমরা দিছি, যেটা আপনারা আসলে দেখবেন। এছাড়া নোয়াখালীতে আছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ। অনেকে এটা নিয়ে সমালোচনা করতেছে, কয় যে এটা তো আছে, তো এটা দিতে পারে আঙ্গ নোয়াখালী ঘুরে গিয়ে চলতো না, ঠিক না? আর আঙ্গ নোয়াখালীর যে উদারতা ভালোবাসা, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে গিয়ে তোকে জিজ্ঞেস করিয়েন, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে বিভিন্ন ছেলেপেলেরা আসে, বিভিন্ন ভাইয়েরা আসে, বোনেরা আসে, কি যে পরিমাণ আমরা মেহমানদারি করি, আমাদের সাধ্য অনুযায়ী আমরা যা করি, এটা কোনো জায়গাতে এটা দেখা যায় না আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে। আজকে নোয়াখালীর মানুষ যদি রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেয়, যদি আঙ্গ কৃষকেরা আমরা আর চাষাবাদ করতাম না, তাহলে ভাই যতই বিভাগ লই লাফালাফি করে, বিভাগ তো হওয়ার কথা, না খাইয়ে মরি যাবেন, আগে খান আগে বাঁচেন, ইয়ার বিভাগের কথা চিন্তা করি। আমরা যে পরিমাণ অর্থবিত্তে আমরা আল্লাহর রহমতে আমরা যে পরিমাণ সুন্দর শৃঙ্খলা নিয়ম আমরা নীতি নিয়ে বেঁচে আছি, এরকম বাংলাদেশের কোনো জেলাতে এটা আপনারা হাইতেন না। আপনারা ইয়ার ওরকম কি আছে আঙ্গ নোয়াখালী যে ইতিহাস বহন করে একটু গাঁডাগাঁডি করে সেখানে আমি যদি নোয়াখালী লোক শুরু করি পুরো এখানে দুই তিন দিন চলে যাবে শেষ। আপনার করে সংক্ষেপে দুই একটা কথা কইছি, অতএব আবারও বলি এর ভাই লাফালাফি করিয়েন না, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ দিতে হইব। কুমিল্লা এখান কয়েকখান কুমিল্লা ছিল, শেষ একটা কথা কই, আঙ্গো মেতর গো জিয়ান থাইয়ান তিন চারতলা বিল্ডিং আইস করেন না আপনারা, আইস আইস এখান কুমিল্লাতে কোয়ান বিল্ডিং আছে চাইন জিয়ানে মেতর গো থাকবো, বুঝছেন নি? এক মাথার ঢুকাইয়েন, মাথার ঢুকাইয়েন ভাইয়ারা।